বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী তেইশে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদের আগমন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভায় আমাদের বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন এবং ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এবং সদর উপজেলার বিভিন্ন ওয়ার্ড থেকে যারা এসেছেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলা গঠন কমিটি গঠন করার পরে এই প্রথম আমাদের জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় পর্যায়ে একজন সিনিয়র নেতা ব্রাহ্মণবাড়িয়াতে আসছেন। আমরা গত তিন চার দিন আগে আমরা গিয়েছিলাম আমাদের সদস্য সংগ্রহের যে উদ্বোধনী, সে ব্যাপারে অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম যে রিজভী আহমেদকে আমরা অনুরোধ করার জন্য। আমরা ভাবিও না যে উনি এত সহজ সরলভাবে আমাদের প্রোগ্রামে আসার জন্য রাজি হয়ে যাবেন। আমরা যখন ওনাকে বললাম যে আমরা আপনাকে প্রধান অতিথি হিসাবে নিতে চাই সদস্য সংগ্রহের উদ্বোধনে, এক বাক্যে উনি দেখলাম আমাদের প্রতি সম্মতি প্রকাশ করেছেন। এতে বোঝা যায় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির প্রতি উনি কতটুকু আন্তরিক। এবং তখন উনি জানতে চাইলেন যে কবে তোমরা নিয়ে যেতে চাও, আমরা বললাম তেইশে আগস্ট। উনি বললেন ঠিক আছে তেইশে আগস্ট। তাই আমরা উনি যে ব্রাহ্মণবাড়িয়াতে এত সহজ সরলভাবে রাজি হবেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির প্রতি যে উনি এতটুকু আন্তরিক, সেই আন্তরিকতার কৃতজ্ঞতা স্বরূপ আমরা ওনাকে একটি মানে মহাসমাবেশ করে সেই কৃতজ্ঞতাটুকু আমরা প্রকাশ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই জেলা বিএনপি গঠন করার পরে আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ধন্যবাদ জানিয়ে একটা মিছিল করেছিলাম। পরবর্তীতে আমরা একটা জিয়াউর রহমানের মাজারে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এই জেলা বিএনপির নেতৃত্বে আমরা রিজভী আহমেদের প্রধান অতিথি করে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছিলাম। পরবর্তীতে এই ছয় আগস্ট, যেটা পরবর্তীতে নয় আগস্ট হয়েছে, আমাদের একটি বিজয় র্যালি হয়েছে। এই প্রতিটি প্রোগ্রামে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নয়টি উপজেলা এবং পাঁচটি উপজেলার নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে অংশগ্রহণ করে সফল করেছে, এটা সত্যি একটি প্রশংসার দাবিদার থাকে। সেই জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে বলেছেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি একটি সঠিক এবং সফল বিএনপি কমিটি গঠন হয়েছে। আমরা আগামীতে এই তেইশে আগস্ট আমাদের প্রধান অতিথি বিএনপি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভীকে প্রধান অতিথি করে যে মিটিংটি আমরা করব, সেই মিটিংয়ে যদি আমরা এই জনসমাবেশকে জনসমুদ্র পরিণত করতে পারি, আমরা মনে করি সেটাও আমাদের হবে আরেকটি সার্থকতা। এবং আজকে আমাদের প্রতিটি উপজেলা থেকে, প্রতিটি পৌরসভা থেকে আমাদের নেতৃবৃন্দ যেভাবে উপস্থিত হয়েছে, আমরা মনে করছি যে আগামী তেইশে আগস্টের যে সমাবেশ, সেটি একটি সফল সমাবেশ হবে। আমরা আমাদের সদর উপজেলা, আমাদের পৌরসভা এবং বিজয়নগর উপজেলাকে সুসংগঠিত করার জন্য আমরা একটি কমিটি করেছি, যা ইতিপূর্বে ইতিপূর্বে হয়েছিল। আজকে আমরা এক কমিটি গঠন করেছি এই তিনটা ইউনিটকে পর্যালোচনা করার জন্য। আর বাইরের যে আটটি উপজেলা এবং যে চারটি পৌরসভা আছে, সাতটি উপজেলা এবং চারটি পৌরসভা, সেই পৌরসভার নেতৃত্ব, উপজেলার নেতৃবৃন্দ আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে আপনাদের এলাকার প্রতিটা ইউনিয়নে যাতে আমাদের নেতৃবৃন্দ যায়, স্ব উপজেলা এবং স্ব পৌরসভা থেকে যাতে সকলে মিলে আমরা এগারো তারিখ, তেইশ তারিখের এই মিটিং আমাদের টঙ্গের পাড়ে সকাল দশটায় যে মিটিং, সেই মিটিংকে যাতে আপনারা সফল করতে পারেন, সেই জায়গায় আপনারা আপনাদের স্ব উপজেলা এবং পৌরসভাতে একটা কমিটি গঠন করবেন। সেই কমিটির নেতৃত্বে সেই সমস্ত উপজেলার যে ইউনিয়ন এবং পৌরসভার যে ওয়ার্ড, সেই ওয়ার্ডে আপনারা গণসংযোগ করবেন, যাতে আগামী দিনের এই মিটিংটি সফল করতে পারে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে অনেক কথা হয়েছে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, তাদের দল ভারী করার জন্য যাতে কোনো অসুস্থ প্রতিযোগিতায় আপনারা না নামেন। দলের দুর্দিন, সতেরো বছর আমরা দুর্দিন কেটেছে, আমরা যাদেরকে দল নিয়ে দল এগিয়ে করেছিলাম তাদেরকে প্রাধান্য দিয়ে আগামী দিনের রাজনীতি আপনারা করবেন। এরকম সুবিধাবাদী কিন্তু বিগত পঁচিশ সরকারের সময় ছিল, যখন তাদের দুর্নীতি, যখন তাদের দুর্দিন এসেছিল, এই সুবিধাবাদীরা কিন্তু পলায়ন করেছিল। এই সুবিধাবাদীতে দলের প্রতি তাদের কোনো আন্তরিকতা নাই। যারা বিগত সতেরো বছর এই দলের সাথে ছিল, তারাই আসলে ত্যাগী নেতা কর্মী। আমি আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ করব, যারা বিগত সতেরো বছর দলের সাথে ছিল, দলের দুর্দিনে ছিল, তাদেরকে প্রাধান্য দিয়ে আপনারা দল গঠন করবেন। আর আগামী যে তেইশ তারিখে যে সমাবেশ, সেই সমাবেশে আমি আমাদের সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, এটা আমাদের জেলার সমাবেশ, এখানে আমাদের আমাদের সাংগঠনিকের দায়িত্বে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। ওনার সামনে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী জনাব খালেদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ব্যতীত অন্য তার আপনারা স্লোগান অথবা প্ল্যাকার্ড বহন করবেন না। আপনারা যদি অন্য তার প্ল্যাকার্ড এবং কোন স্লোগান দেন, আমরা কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নিব। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে দলের বৃহত্তর স্বার্থে, কারণ হয়তো পারে বিভিন্ন উপজেলায় বিভিন্ন প্রার্থীকে কেন্দ্র করে বিভিন্ন দলাদলি আছে, অনেকে চাবে তাদের দলের লোকজনকে কিংবা তাদের নেতাকে প্রাধান্য দিতে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু আমাদের মাননীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে এই মিটিংটি হচ্ছে। এই মিটিং খুবই গুরুত্বপূর্ণ এবং এই মিটিং এর যে মেসেজ, এই মেসেজ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে যাবে। যারা দলীয় প্ল্যাকার্ড কিংবা তোষামোদী করে কোন ব্যক্তির স্লোগান কিংবা ব্যক্তির প্ল্যাকার্ড ইউজ করবেন, তাদের বিরুদ্ধে আমরা অনুরোধ জানাবো মাননীয় রিজভী ভাইকে দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য।
আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আবার অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের স্লোগান কিংবা প্লেকার্ড নিয়ে কোনো বিশৃঙ্খলা যাতে আপনারা না করেন। পরিশেষে আগামী তেইশে আগস্ট সকাল দশটার মধ্যে আপনারা ট্যাঙ্গেরপাড় উপস্থিত থাকবেন। সবাই বলে আপনারা এই মিছিলটি সফল করার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের যদি কোনো সহযোগিতা দরকার, কোনো কোনো স্পেশাল কোনো আমাদের পক্ষ থেকে কোনো ইনভলভমেন্ট দরকার, সেটি আমাদের জেলা বিএনপিকে আপনারা অনুরোধ জানাবেন, যাতে আমরা আমাদের ইনভলভমেন্টের মাধ্যমে আমাদের এই আপনাদের কোনো জটিলতা থাকলে সেই জটিলতা আমরা সমাধান করতে পারি। কিন্তু বেলা শেষে আমাদের এই মিটিংটি আমাদের সফল মিটিং করতে হবে। তাই আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আগামী তেইশে আগস্ট আপনাদের সাথে মিছিলে মিছিলে ব্রাহ্মণবাড়িয়া শহরে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। এবং সবাইকে।